আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আপনারা দেখছেন যে ধান কাটা হচ্ছে, এখন ধান কাটার মৌসুম, তাই এই সময় ঘরে ঘরে প্রত্যেকটা গ্রামেরই বেশিরভাগ মানুষই ধান নিয়ে ব্যস্ত থাকে। গ্রামের মানুষগুলো না ঢাকার তুলনায় অনেক কর্মঠ পরিশ্রমী হয়। তবে আগের তুলনায় ধান ঘরে তোলার পদ্ধতিটা অনেক সহজ হয়েছে। আগে আমরা ছোটবেলায় দেখতাম যে গাছ থেকে ধান ছাড়াতো গবাদি পশুর সাহায্যে, আর এখন মোটর চালিত যন্ত্রের সাহায্যে। আগের তুলনায় সব কিছুই এখন সহজ হয়েছে। ধান কাটা থেকে শুরু করে ধান ঘরে নেওয়া পর্যন্ত আগে প্রচুর কষ্ট হতো মানুষের, এখন সে তুলনায় কষ্ট অনেক কম, তারপরও কষ্ট আছে। আমি এই প্রথমবার এসে একবার ধান কাটা শুরু করে মানে ধান ঘরে তোলা পর্যন্ত দেখলাম সব কিছু। আমার খুব ভালো লাগলো। গ্রামে এসে আমি এইসব নিজ চোখে দেখতে পারলাম যে আমার গ্রামের মানুষগুলো কত পরিশ্রম করে। আমি আর আমার হাজব্যান্ড মিলেও চেষ্টা করি ওনাদের পাশে থেকে কিছু করার। ওই যে দেখছেন আমার হাজব্যান্ড জমিতে পানি দিচ্ছেন, সেখানে আমার ভাই আর আমরা মিলে কিছু সবজি লাগাইছি, ফুলকপি, বেগুন, টমেটো, মূলা, বাঁধাকপি, পালং শাক, ডাঁটা শাক, আলু, মরিচ ও ধনিয়া পাতা। নিজের হাতে লাগানো সবজি আসলে দিন দিন বড় হতে দেখলে ভালোই লাগে। আমাদের লাগানো সবজিগুলো আগামী কোনো একদিন দেখাবো। আপনারা দেখছেন এখনও ধান সিদ্ধ করার কাজটি চলছে। এই সিদ্ধ করার কাজটি সন্ধ্যা পর্যন্ত চলবে। রাতের আগুনের দৃশ্যটা দেখতে খুব সুন্দর দেখায়, বাট সন্ধ্যা পর্যন্ত আমি থাকতে পারছি না, তাই আমি বিদায় নিচ্ছি। পরিশেষে বলবো, আমার এই গ্রাম বাংলার অপরূপ সৌন্দর্য যে কাউকে মুগ্ধ করবে। যারা আমার এই ভিডিওটি কষ্ট করে দেখেছেন এবং শুনেছেন তাদের প্রতি অনেক অনেক ধন্যবাদ, আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা রইল। আগামী কোনো ভিডিও নিয়ে আবার আসবো, দেখার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।